হাতে নিয়ে খেয়ে দেখি। হুম, খাবার দাবার আছে, সবাই হচ্ছে মাটিতে বসে। তারপরে বিশেষ করে যে ভাইরাল যে জায়গাটা, এটা হচ্ছে, আর এটা হচ্ছে আমার মামা। ওই পাশে অনেক লোক বসা, তারপর হচ্ছে ওইদিকে অনেক মানুষ।
বাইরে ভাই, মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায় নতুন একটি চাওয়ালা রেস্টুরেন্ট হয়েছে। তো আমি আর দেরি করছি না, আমি এক্ষুনি চলে যাচ্ছি, আপনারাও চলে আসেন। তো আজকে চলে যাচ্ছি সেই রেস্টুরেন্টে চা খাবো। তো এখানকার চাটা অনেক ফেমাস। তাহলে আর দেরি কেন, এক্ষুনি চলে আসুন, আমিও যাচ্ছি। বাইরে ভাই, ভাইরাল চাওয়ালার চা খেতে চলে আসলাম। তো ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম, hey guys, it's your Riman, another blog video. Right now আমি এখন আছি মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায়। আর কুলাউড়া উপজেলার হচ্ছে মিনি প্লাজারের সামনে দুই তলায় একটা চাওয়ালা একটা শপ হয়েছে, চা শপ, যেটার নাম হচ্ছে চাওয়ালা। আমি একটু দেখাই। তো এই হচ্ছে চাওয়ালা। আসলে ভিতরটা অনেক সুন্দর করা হয়েছে। আর আমি একটু যাচ্ছি ভিতরে দেখি। তারপর হচ্ছে যে সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে এখানে যে লাইটিং এর যে একটা বিষয়, যে লাইটিং লাইটিং এর যে একটা ব্যাপার স্যাপার, এই যে দেখ, তো এটা হচ্ছে যে বাঁশের কিছু অংশ দিয়ে এরকম একটা লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে। এই হচ্ছে চা চাওয়ালা। বিশেষ করে যে ভাইরাল যে জায়গাটা, এটা হচ্ছে যে এইরকম একটা প্লেস, এখানে বসে হচ্ছে ছবি তোলার মতো একটা জায়গা আছে। এখানে কাপড়রা বসে ছবি তোলে। আর বিশেষ করে টিকটকে যে ভাইরাল বা ইউটিউবে এখন বর্তমানে যে ভাইরাল যে জায়গাটা, এটা হচ্ছে এই জায়গাটা। আমি একটু দেখাই। তো চাওয়ালাতে আসার পরে এরকম তিনজন বড় ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেছে আমার। তো এরা হচ্ছে আপনারা এখানকার স্থানীয় নাকি? তো এই একজন বড় ভাই, ভাইয়ের নাম বিধান নিশ্চয়ই। জি। তো এই হচ্ছে বিধান ভাই, উনি হচ্ছে হিন্দু, হিন্দু ধর্মের। আর ভাই আপনার তাই, আপনিও নিশ্চয়ই মুসলমান? ও সরি, উনি হচ্ছে আমাদের মুসলিম। বড় ভাইয়ের নাম রাজন। বড় ভাইয়ের নাম হচ্ছে রাজন। তো আপনিও নিশ্চয়ই মুসলিম? জি। তো আসসালামু আলাইকুম। হ্যাঁ, আদাব। তো এই ভাইদের সাথে আসলে পরিচয় হলে এইখানকার যে কুলাউড়া যে চা চাওয়ালা যে শপ, এখানে আসার পরে যে ভাইদের সাথে পরিচয় হয়ে গেছে, তো ভালোই লাগলো পরিচয় হয়ে। ভাইরা হচ্ছে আজকে মনে হয় কি ফুচকা নিচ্ছেন, দই ফুচকা নাকি রেগুলার?
রেগুলার।
তো এখানকার ফুচকার নাম হচ্ছে দই ফুচকা। এখানে তো অবশ্যই নাই। তো হচ্ছে তো ভাইরা খাচ্ছে, তাদেরকে আসলে ডিস্টার্ব করলে একটু ক্ষতি হয়ে যাবে, এই জন্য ডিস্টার্ব করতেছি না। আমিও কিছুক্ষণ দেখি। আর আমি বিশেষ করে এখানে আসছি যে চাটা খাবো, এখানকার চাটা নাকি খুব ফেমাস, তো সেই চিন্তা করে আজকে এখানে আসা চা খেতে। তো ভাই দেখা হলো, ভালো লাগলো, ভালো থাকবেন। তো এখানে আবার একটা জায়গা আছে, আমি একটু এই সাইডে যে রাজকীয় যে একটা ব্যাপার স্যাপার থাকে এরকম একটা ব্যাপার এখানে। তারপর এদিকেও আমরা একটু বসার চেষ্টা করব। আর ওনাকে তো চিনে নি, আমার মামা। তো এরকম একটা জায়গা চলে আসছি। তো আজকে আমরা এখানে বসবো। এখানে বসার সিস্টেমটা হচ্ছে আসলে যে হ্যাঁ অসাধারণ একটা ব্যাপার স্যাপার, কারণ সব জায়গা হচ্ছে চেয়ার টেবিলের একটা ব্যবস্থা থাকে, সব জায়গায় চেয়ারের একটা ব্যবস্থা থাকে। তো এইখানে এসে দেখলাম যে এইরকম মাটিতে বসার, যেটা হচ্ছে পাকিস্তানে আমি কয়েকটা ভিডিও দেখছিলাম যে পাকিস্তানের যত খাবার দাবার আছে সবাই হচ্ছে মাটিতে বসে তারপরে সুন্নতিভাবে খাবার দাবার খায়। তো এইখানে এই একটা বিষয় আমার খুবই ভালো লাগছে যে সুন্নতিভাবে বসে খাবারের একটা ব্যবস্থা এখানে রয়েছে। তো এরকম একটা জায়গা, এরকম বসার একটা জায়গা আছে। আর হচ্ছে হচ্ছে আমার মামা। তো আমরা দেখি অর্ডারের ব্যবহার, আমরা অর্ডারের চিন্তা করতেছি, দেখি আমরা যেহেতু এখানে আসছি তো চা খাবো, এখানকার চাটা দেখি কেমন। তখন তো আমরা এখানে আসার পরে এরকম একটা জায়গায় বসলাম। বসার পরে হচ্ছে এরকম আমাদেরকে একটা মেনু দেওয়া হয়েছে, এই যে মেনুটা। তো মেনুর মধ্যে অনেক ধরনের খাবার আছে। আমরা নিয়েছি হচ্ছে তান্দুরি, তান্দুরি চা। হুম, আর এই হচ্ছে আমার মামা। আজকে আমি মামাকে খাওয়াইতেছি, যেহেতু অনেক দূর থেকে মামাকে নিয়ে আসছি। আর আমি একা একা আসতে আমার খুবই বোরিং লাগতেছিল এত দূরে আসা। আমাদের জুড়ি থেকে হচ্ছে কুলাউড়া প্রায় ছয় কিলোমিটার জায়গা। তো এই জন্য মামাকে নিয়ে আসছি। আর আমি তো চিনি না, মামা চিনে, মামাকে নিয়ে আসছি। মামা তো সবসময় আমার সাথেই থাকে। আমি যখন সিলেটে আসি তখন মামা মামাকে আমি যখন সিলেটে আসি তখন মামা আমার সাথে থাকি। এরকম একটা ব্যাপার। পাশে হচ্ছে অনেক মানুষ, আমি একটু দেখাই। তো আমরা আসলে যে তান্দুরি যে চাটা চাইছিলাম সেটা আসলে পাই নাই। আমরা চাওয়ালা চা স্পেশাল যেটা সেটা নিছি একশো পঞ্চাশ টাকা করে, দুইটা নিছি। তো দেখি খেয়ে কেমন, সবাই তো খাচ্ছে বা সবসময় দেখতেছি যে এটা খুবই ভাইরাল, কিন্তু আমরা খেয়ে দেখি যে কেমন লাগে।
তো চা শপে আসার পরে অনেকক্ষণ অর্ডার দেওয়ার পরে অনেকক্ষণ পরে চা নিয়ে আসছে। আর হচ্ছে একশো পঞ্চাশ টাকার যে চাটা, এটা হচ্ছে এই যে, আমি একটু দেখাই চাটা আসলে কেমন, আমি একটু খেয়ে দেখি। সাথে একটা চামিচ, একটা চামিচও দিছে, আমি একটু দেখি। চার মধ্যে হচ্ছে আগে চা আগে চা দেখতাম যে হয়তো বা মানুষ রং চা খাইতো বা বিভিন্ন ধরনের দুধ চা খাইতো, কফি খাইতো। তো এই প্রথম দেখলাম যে চায়ের মধ্যে কিশমিশ দিছে, কাজু বাদাম দিছে, নারিকেল, কোকোনাট, কোকোনাট দিছে, তারপর হচ্ছে মালাই দিছে, আর হচ্ছে পাউডার দুধ, উপরে পাউডার দুধ দিছে। হুম, একশো পঞ্চাশ টাকা। হুম, আমি একটু হাতে নিয়ে খেয়ে দেখি, আমি একটু হাতে নিয়ে হাতে নিয়ে খেয়ে দেখি। হুম হুম মোটামুটি ভালো। তারপরে তারপরে এখানকার হচ্ছে এটা ফেমাস, কুলাউড়ার মধ্যে এটা ফেমাস একটা চার দোকান, চা চাওয়ালা। তো এটা হচ্ছে ফেমাস। এখানে আরো বিভিন্ন খাবার পাওয়া যায়, যেমন ফুচকা, চটপটি, হাঁসের হাঁসের গোশ দিয়ে হচ্ছে চাউলের রুটি, এগুলা পাওয়া যায়। এগুলা খাচ্ছি না। আর এখানে অনেক মানুষ, আমি একটু দেখাই। চা খাওয়া শেষ, যেটার জন্য আসছিলাম সেটা হয়ে গেছে। আর হচ্ছে এখানে কিছু শুট নিব। এই যে এই জায়গাটা হচ্ছে এখন বর্তমানে যে টিকটকে ভাইরাল হচ্ছে এই জায়গাটা। তারপর হচ্ছে আমি আবার একটু এই পাশে দেখাই।
এরকম একটা জায়গা হচ্ছে টিকটকে ভাইরাল ফটোশুটের জন্য। তো কুলাউড়ার যে চাওয়ালা যে রেস্টুরেন্ট, চাওয়ালা রেস্টুরেন্ট, আমার পেছনে হচ্ছে চাওয়ালা রেস্টুরেন্ট চাওয়ালা। আর আমি হচ্ছে চা খাইলাম, অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, এখানে অনেক লোকজন ছিল। তো আজকে সন্ধ্যায় চলে আসছিলাম, তো একটু ছোট একটা ভিডিও নেওয়ার চেষ্টা করলাম। এখানকার অনেক ফেমাস, আর চাটা খেলাম মোটামুটি ভালোই লাগছে, খারাপ না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।